গত ঈদুল আজহা থেকে আমাদের জিলহজ মাস থেকেই প্রথম যাত্রা, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসলিম মানুষ মানুষ প্রথম সপ্তাহে জুন দুই হাজার পঁচিশ থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে এবং যেখানে আমরা জিলহজে হজ এবং কোরবানি সংক্রান্ত কিছু আলোচনা এখানে উল্লেখ করেছিলাম।
তাহলে এখন যাই।
এবং বাংলাদেশের প্রথিতযশা বিশেষ করে তরুণ প্রজন্মের যারা, তারা এখানে অনেক লেখা দিয়েছেন এবং সারা দেশ থেকে আমরা বেশ ভালো একটা উচ্ছ্বাস এবং সাড়া পেয়েছি। এবং এরই ধারাবাহিকতায় মুসলিম মানুষ প্রতিভা ও সৃষ্টিশীলতার খোঁজে শিরোনামে রবিউল আউয়ালে নবীজির জীবনের উপর বিভিন্ন দিক নিয়ে সমসাময়িক বিভিন্ন সাম্প্রতিক ইস্যুতে যে সমস্যাগুলো আসতে পারে নবীজির জীবনে আলোকে এটা একটা সমাধান দেওয়ার চেষ্টা। এবং এখানে প্রায় সাতাশি জন লেখক লিখেছেন বিভিন্ন বিষয়ে এবং নবীজির পুরো জীবনটাই আধুনিক সমস্যার আলোকে এখানে চলে এসেছে।
আপনাদের যে পরিকল্পনা, সেটা কোন লক্ষ্যকে সামনে রেখে? মানে
আমাদের পরিকল্পনা হচ্ছে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে মানসিকতায় যে স্থবিরতা আসছে, তারা যে চিন্তার দৈন্যতা একটা চলে আসছে, এই দৈন্যতা যেন কাটিয়ে উঠতে পারে এবং আলেম সমাজ, তরুণ সমাজ, তারাই তো এই দেশের সম্পদ। আগামীতে বাংলাদেশ বিনির্মাণে এরাই সঠিক ভূমিকা পালন করবে। তো তরুণদের থেকে তাদের মনের ভাব, দেশ নিয়ে, ইসলাম নিয়ে, পুরা জাতি নিয়ে ইন্টারন্যাশনাল একটা চিন্তা ভাবনা তারা কেমন কি করতেছে, এই জিনিসটা যেন মুসলিম মানুষ তারা ফুটিয়ে তুলতে পারে, এই লক্ষ্যে কিছু লেখক তৈরি করা, কিছু গবেষক তৈরি করার লক্ষ্যে মূলত মুসলিম মানুষের পদচারণ।
খুব চমৎকার একটা পরিকল্পনা বলা যায়। তরুণ সমাজকে নিয়ে বাংলাদেশে ইসলামী ধারার লেখকরা আসলে তেমন কোনো উদ্যোগ নেই, আপনি হচ্ছেন এটা। কিন্তু এই মুসলিম মানুষ নামটা আসলে কি অর্থে দেওয়া হয়, কি উদ্দেশ্যে?
মানুষ হচ্ছে চিন্তা চেতনা, এবং এই যখন আমরা এই পত্রিকা সাময়িকী বের করতে যাচ্ছিলাম, তো আমাদের চিন্তা চেতনার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছেন বাংলাদেশের একজন প্রতিভাবান প্রথিতযশা আলেম, লেখক, সাহিত্যিক ফয়জুল্লাহ আমান কাসেমি, যিনি বর্তমানে দক্ষিণ কোরিয়াতে আনসান মুসলিম হিসেবে আছেন। মূলত ওনার দ্বারস্থ হওয়ার পরে উনি নামটা নির্বাচন করেছেন। মানুষ মানে চিন্তা চেতনা, একজন মুসলিম তার চিন্তা চেতনা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং পবিত্র, এবং এটা ইসলামের যে ধারা সেখান থেকে আসছে।
মানে একজন মুসলিম হিসেবে তার চিন্তা কেমন হবে, ইয়াংদের মাঝে যে তরুণ প্রজন্মের মাঝে যে কেমন হতে পারে।
চিন্তা চেতনা কেমন, জি
যেটা জানতে চাচ্ছিলাম যে মুসলিম মানুষ এটা মানে মূলত এমজিএফ নিউজের একটা অফলাইন নিউজ
এমজেএফ নিউজ, এটার পরিপূর্ণ রূপ হচ্ছে মনোয়ারা জালালউদ্দিন ফাউন্ডেশন। আপনি অবগত আছেন যে মনোয়ারা জালালউদ্দিন ফাউন্ডেশন বাংলাদেশে একটি মানবিক সংগঠন হিসেবে গত চার বছরে তারা অনেকগুলো কাজ করেছে। এর মধ্যে সারা দেশে কোরআন শরীফ বিতরণ, দেশব্যাপী রমজান উপলক্ষে যুব বয়স্কদের কোরআন শিক্ষা কোর্স, বৃক্ষরোপণ প্রকল্প, তারপরে দরিদ্রদের মধ্যে সেলাই মেশিন বিতরণ প্রকল্প, তারপরে ভ্যান বিতরণ প্রকল্প সহ মোটামুটি পনেরোটি প্রকল্প আছে। তো এটার ফাউন্ডার প্রেসিডেন্ট হচ্ছেন মোহাম্মদ কামরুজ্জামান শিকদার কামাল, বাংলাদেশের একজন প্রখ্যাত শিল্পপতি, জে কে পলিমার ইন্ডাস্ট্রিজের কর্ণধার। মোটামুটি ওনার সহযোগিতা, ওনার অর্থায়নে এই প্রতিষ্ঠানগুলো চলছে এবং ওনার বাবা মার নামে যে ফাউন্ডেশন মনোয়ারা জালালউদ্দিন, এটার যে সংক্ষেপ রূপ এমজেএফ নিউজ, এটা অনলাইন ভার্সন। অনলাইনে এই পর্যন্ত অনেকগুলো নিউজ আমরা কভার করেছি। তো অনলাইনের অফলাইন ভার্সনটা হচ্ছে মুসলিম মানুষ।
এবং আমরা যতদূর জানতে পারলাম যে আপনারা স্বাধীনতার বার্তার সাথে এমজেএফ নিউজের কোলাবোরেশন, যৌথ, এটার ব্যাপারে
আসলে স্বাধীনতার বার্তা বাংলাদেশের মেধাবীদের একটা প্ল্যাটফর্ম এবং সেরা সেরা মেধাবী যারা, তারা এখানে কাজ করে। তো তাদের সাথে এমজেএফ নিউজ এবং মুসলিম মানুষ একসাথে মিলে কাজ করতে পারে, এটা আমাদের জন্য আসলে অত্যন্ত সৌভাগ্যের বিষয় এবং আমরা এই কোলাবোরেশন অত্যন্ত আনন্দিত, খুশি। এবং আমি মনে করি যে আগামীতে বাংলাদেশে যারা শিক্ষিত, বুদ্ধিমান, তরুণ, এই দেশ বিনির্মাণ যারা করতে চায়, তারা স্বাধীনতার বার্তা এবং এমজেএফ নিউজের এই যৌথ উদ্যোগগুলো তারা এটা সুফল ইনশাল্লাহ পাবে।